এই মুহূর্তের সব থেকে বড় খবর, স্বাস্থ্য ভবনের সামনে থেকে অবস্থান বিক্ষোভ তুলে নিচ্ছেন জুনিয়র ডাক্তাররা, এমনই খবর পাওয়া যাচ্ছে সূত্র মারফত। এবিপি আনন্দ থেকে জানানো হচ্ছে, আগামীকাল দুপুরের মধ্যেই ধর্ণা তুলে নিচ্ছেন জুনিয়র ডাক্তাররা এবং শনিবার থেকে তারা এমার্জেন্সিতে অর্থাৎ হাসপাতালের এমার্জেন্সিতে বসতে শুরু করবেন। আগামীকাল স্বাস্থ্য ভবন থেকে সিবিআই দপ্তর সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিলের মাধ্যমে এই অবস্থান বিক্ষোভ তুলে নেওয়া হবে বলে ডাক্তারদের জিবি মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকের সন্ধেবেলাতেই। জানা যাচ্ছিল এতদিন ধরে যে তারা ধর্ণা কর্মসূচি তুলবেন না, এমনকি আজকের সকালবেলাতেও আইনজীবী ইন্দিরা ম্যাম এবং করুণা ম্যামের সঙ্গে বৈঠকের পরেও তারা সিদ্ধান্ত জানিয়েছিলেন যে তারা ধর্ণা কর্মসূচি তুলবেন না। কিন্তু সন্ধ্যের পর সমস্ত কলেজের প্রতিনিধিরা জিবি মিটিংয়ে বৈঠকের পর সিদ্ধান্ত নিয়েছেন আগামীকাল হয়তো ধর্ণা কর্মসূচি তুলে নেওয়া হতে পারে। এবিপি আনন্দ থেকে সেই রকমটাই জানানো হচ্ছে। দেখার বিষয় এই যে, যদি ধর্ণা তুলে নেয় তাহলে এতদিন ধর্ণা করে কী লাভ হলো? যে জন্য তারা লড়াই শুরু করেছিলেন সেই লড়াই তো শেষই হয়নি, তাহলে এখন কেন ধর্ণা তুলে নিচ্ছেন তারা? তাহলে কি জাস্টিস পেয়ে গেলেন তারা, নাকি এর ভেতরে অন্য কোনো গল্প আছে? দেখা যাক কি হয়।